আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়েরা, সবাই আশা করি ভালো আছেন। আপনাদের আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষকরা উৎপাদন করে বিধায় আমরা সাধারণ মানুষ খেতে পারি, তাই আমি তাদেরকে রেসপেক্ট করি, তাদেরকে সম্মান করি। আসসালামু আলাইকুম, আবার সালাম দিচ্ছি তাদের। তবে একটু গাইডলাইন, একটু পরামর্শ নিয়ে যদি আপনারা করেন তাহলে কৃষকরা লাভবান হবে। যেমন সামনে রমজান মাস, আপনারা চাইলেই এই সময় চিন্তা করতে হবে যে এই সময়ের চাহিদাটা কী। যেমন ধরেন ধনিয়া পাতা, ধনিয়া পাতার চাহিদাটা কিন্তু বেশি। আবার এই যে শীতকালীন সবজি দেখছেন, এটা হচ্ছে আমরা পাতাকপি বলে থাকি। তবে এটা চাষ এখন প্রায় শেষ, শীতকালীন দিকে শেষের দিকে। আপনারা চিন্তা করবেন কাঁচামরিচের চাহিদা বেশি, শশার চাহিদাটা বেশি হবে। তাই যদি একটু পরিচর্যা করে, একটু সময় এবং একটু ভালো দিক নির্দেশনার মাধ্যমে যদি শশা এবং ধনিয়া পাতা চাষ করেন, তাহলে আমি মনে করি কৃষকরা খুবই লাভবান হবেন। এই সময়ে চাহিদাটা বেশি থাকে, আমরা জানি। দর্শক মণ্ডলী, আপনাদের বলছি যে আপনারা যে কোনো কাজ করবেন অবশ্যই পরামর্শ করবেন এবং জৈব সার বেশি ব্যবহার করবেন। নিজস্ব উৎপাদিত ফসল অনেক উপকার আসবে এবং কৃষক আপনারা সবাই লাভবান হবেন।